থানাতেই বসল বিয়ের আসর, এক হলো চার হাত। নিজের হাতে বিধবা মহিলার সঙ্গে সিভিক ভলেন্টিয়ারের biye দিলেন থানার বড়বাবু। এমনই অভিনব ঘটনা ঘটল Ranaghat এর chapra থানায়। এলাকায় এই নিয়ে জোর চর্চা। জানা গেল, মাত্র 16 বছর বয়সে মামুনির biye হয়েছিল। বছর চারেক আগে ক্যান্সারে মারা যায় স্বামী। তারপর থেকেই তাদের ছোট্ট ছেলেকে নিয়ে একাই কোনো মতে সংসার চালাচ্ছিলেন মামুনি ঘোষ। এদিন তার সঙ্গেই থানার সিভিক ভলেন্টিয়ার রথিন হালদারের biye দিলেন আইসি। আরও জানা গেল, মামুনির প্রথম বর অর্জুন ওই থানার সিভিক হিসেবে কাজ করতেন। এদিকে দ্বিতীয় বর রথিনের বাড়ি করুইগাছি গ্রামে, পেশায় সিভিক ভলেন্টিয়ার। রথিনের সঙ্গেই মামুনির বিয়ের উদ্যোগ নিয়ে প্রশংসা কুড়োচ্ছেন chapra থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়। নিজ হাতে আশীর্বাদও করেন বর বউকে। নিজ হাতে আশীর্বাদও করেন বর বউকে। থানা চত্বরেই আয়োজন করা হয়েছিল বিয়ের। ফুল থেকে আলোকসজ্জা, বাদ ছিল না কিছুরই। বাজল সানাইও। ভিড় করেছিলেন আমন্ত্রিতরাও। কবজি ডুবিয়ে চলল খাওয়া দাওয়া। আমন্ত্রিতদের মধ্যে অনেকেই বললেন, খুবই ভালো উদ্যোগ। পুলিশের কাজ অসহায় মানুষের পাশে দাঁড়ানো। যেভাবে পুলিশ মামুনির পাশে দাঁড়িয়েছে তা খুব প্রশংসাযোগ্য। অন্যদিকে বড়বাবুকে ধন্যবাদ জানিয়েছেন নতুন বর রথিনও। নিজ হাতে তার biye দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।